Hello friends, welcome back to my channel. সবাইকে কৃষ্ণকালী মায়ের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আর যারা যারা নতুন এসেছো চ্যানেলের সাথে থাকো, চ্যানেলের পাশে থাকো। আজকেও তোমাদের জন্য সুন্দর একটা কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি এনেছি। আশা করছি ফ্রেন্ডস প্রত্যেকবারের মতন তোমাদের ভালো লাগবে। আর আমি সবসময় বলে থাকি যে তোমাদেরকে দেখানোর জন্য সুন্দর সুন্দর মায়ের ভিডিও আমি আনতে থাকবো সব সময়ের জন্য। মায়ের ক্ষমতা, মায়ের লীলা শক্তি তোমরা বুঝতে পারো এবং তোমরা দেখতে পারো। আর বেশি বেশি করে ভিডিওগুলোকে দেখে তোমরা শেয়ার করে দেবে তোমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই তোমাদের কন্ট্যাক্টে থাকুক না কেন, সবাইকে কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলো বেশি বেশি করে দেখার সুযোগ করে দেবে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, আশা করছি দেখে ভালো লাগবে। আর সবসময় এটা বলে থাকি যে ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা মাকে স্মরণ করতে পারি, মাকে দেখতে পারি, মায়ের লীলা অনুভব করতে পারি। তার জন্য কিন্তু অত দূর যাওয়ার কোনো প্রয়োজন নেই, বাড়িতে থেকেও থেকেই মাকে ডাকা যায়, মাকে স্মরণ করা যায়। আর এই ভিডিও হচ্ছে তার মাধ্যম, এই ভিডিও দেখেই কিন্তু মাকে স্মরণ করা যায়। এই ভিডিওর মাধ্যমেই আজকে মা সব জায়গা ছড়িয়ে গেছে। তোমরা ভালো মতনই জানো, ইউটিউব থেকেই সবাই ইউটিউব ভিডিও দেখেই কিন্তু মাকে স্মরণ করে, মাকে দেখতে পায়, মায়ের কথা জানতে পারে এবং মায়ের শক্তি লাভ করতে পারে, মায়ের ক্ষমতা কি সেটা জানতে পারে, মায়ের অলৌকিক শক্তি আর মায়ের সেই শক্তির কাজ তারা কিন্তু অনুভব করতে পারে, তাদের তাদের জীবনে কিন্তু ভালো হয় শুধুমাত্র ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটাই হচ্ছে একমাত্র মাধ্যম যেটা সবার মধ্যে ছড়িয়ে আছে, সবাইকে দেখার সুযোগ করে। তো আমি বেশি বেশি করে বলবো সবার মধ্যে ছড়িয়ে দাও, সবার মধ্যে শেয়ার করে দাও ভিডিওগুলোকে, কৃষ্ণকালী মায়ের ভিডিওগুলোকে সবার মধ্যে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর হ্যাঁ, কি বলবো, জয় কালী মায়ের জয়। তো কালী মাকে স্মরণ করে, কৃষ্ণকালী মাকে স্মরণ করে ভিডিওটা শুরু করছি। সাথে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে থাকো, একদম শেষ পর্যন্ত দেখবে। আমি কিন্তু অনেক কিছু শেয়ার করছি, অনেক জিনিস তোমরা বুঝতে পারবে এবং দেখতে পারবে। তো মায়ের ক্ষমতা কি কি দেখাচ্ছি চলো আরো একবার তোমরা দেখে নাও। চলো ভিডিওটা শুরু করছি আর সবাইকে চ্যানেলে welcome জানাচ্ছি। তো চলো মায়ের নাম করে এবার ভিডিওটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। চলো দেখতে থাকো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ, এই যে মঙ্গলা মায়ের সামনে একটা ভক্ত কিন্তু চলে এসেছে রীতিমতন, তার কিন্তু বড় উপকার পেয়েছে। তো সে কি উপকার পেয়েছে তো চলো এবার তোমাদেরকে জানাই। আর এই ভক্ত দেখতেই পাচ্ছ একদম নিয়ে চলে এসেছে কিন্তু বাতাসা। হ্যাঁ, হরিলুট দেওয়ার জন্য কিন্তু বাতাসা নিয়ে চলে এসছে। আর mongola ma কিন্তু তাকে দেখেই একটাই কথা বলছে যে তোমাকে দেখেই কিন্তু আমি বুঝতে পেরেছি যে তুমি বড় উপকার পেয়েছো, সেই জন্য কিন্তু বাতাসা এনেছো, আমি বুঝতেই পেরেছি। তো চলো এবার তোমরা শুনে নাও যে কি উপকার পেল এই ভক্ত। এই যে দেখতে পাচ্ছ mongola ma কিন্তু বলছে, আর mongola ma এটাও বলছে যে আজকে বাতাসাকে লুট দেবে না, লুট দেবে কালকে। তো আজকে দেখতে পাচ্ছ একদম সন্ধ্যে সন্ধ্যের টাইমে হয়ে এসছে, সেই জন্য mongola ma এটাই বললো যে কালকে প্রসাদের সঙ্গে লুটটা দেবে। তো চলো এবার শুনে নাও তোমরা যে এই ভক্ত কী উপকার পেয়েছে। এই ভক্ত কিন্তু এসেছিল মায়ের আসল বাড়িতে, মানে যে মায়ের আসল বাড়ি, যেখানে প্রথমেই কৃষ্ণকালী মায়ের পুজো হতো, সেখানে এসেছিল এই ভক্ত। এতদিন পরে আবারও এসছে। প্রথমে এসেছিল তার সমস্যা নিয়ে, তার গলার অবস্থা খুবই খারাপ ছিল, গলা থেকে কথা বেরোতো না, একদম গলা ব্যথা থাকতো, গলা থেকে কোনো কথা বলতে পারতো না এই ভক্ত। সেই জায়গায় মায়ের নাম জপ করেছে, সেই জায়গায় কৃষ্ণকালী মায়ের নাম জপ করেছে, আর নাম জপ করাতে একদম উপকার পেয়েছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এবার তোমরা দেখে নাও এই ভক্ত কিন্তু অনেক বড় উপকার পেয়েছে। এনার স্বামী কিন্তু ভীষণই অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, সেই জায়গায় খারাপ অবস্থা ছিল, একদমই ডক্টররা বলে দিয়েছিল যে কিছু করার নেই, শেষ মুহূর্ত। তো সেই জায়গা দেখতেই পাচ্ছ মায়ের নাম জপ করেছে। আর এখানে এসেছিল এই ভক্ত, দেখতেই পাচ্ছ mongola মাকে কিন্তু কতটা আদর করে দিচ্ছে, কেন কি সে উপকার পেয়েছে তার স্বামীর জন্য যে এসেছিল। আর mongola ma এটাই বলেছিল যে জবা ফুল খেতে এবং নিয়ম করে মায়ের নাম জপ করতে, কৃষ্ণকালী মায়ের নাম স্মরণ করতে। তো সেই জায়গা এই ভক্ত কি করেছিল, একদম কথা মতন mongola মায়ের কথা মতন নাম জপ করেছিল। নাম জপ করাতে তার স্বামী একদম ঠিক হয়ে গেছে, একদম ভালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এখানে mongola ma এটাই বলছে যে আগে যেরকম মন্দিরে সবাই আসতো, ভিড় করতো, মায়ের মন্দিরে এসে সবাই ঠেলাঠেলি করতো, অনেক ভিড় ভাট্টা হতো, সেই জায়গা মায়ের মন্দিরে এখন করে যারা যারা আসছে, যেই সব ভক্তরা আসছে, একদম শান্তশিষ্টভাবে সুষ্ঠুভাবে পুজো দিচ্ছে এবং কোনো গণ্ডগোল করছে না আর কোনো ঠেলাঠেলি করছে না, একদম সুষ্ঠুভাবে পুজো দিচ্ছে, সুষ্ঠুভাবে মায়ের আশীর্বাদ ত্রিশূল ছোঁয়াচ্ছে আর বাড়ি ফিরে যাচ্ছে। আর মায়ের কাছে জানতে চাইছে কী কী করতে হবে, কিন্তু তারা বুঝছে, তারা বুঝছে যে একটা মানুষ যখন রাত থেকে দিন, দিন থেকে রাত হয়ে যাচ্ছে, সকলকে দেখছে একভাবে, একভাবে সকলের সেবা করছে, তারও তো একটা শরীর, সেও তো একটা রক্ত মাংসে গড়া একটা মানুষ, তো তারও কষ্ট হয় যে সেও যে এত মানুষকে, এত ভক্তকে দেখে, সেটাই মানুষরা বুঝতে পারছে, সেটাই এই ভক্তরা বুঝতে পারছে। সেই জন্য আর সেরকম গণ্ডগোল করে না, আর ভিড়ভাট্টা করে না। এখন কিন্তু mongola ma এটাই কিন্তু বলছে যে এখন করে যে ভক্তরা আসছে একদম কোনো বিশৃঙ্খলা করে না, কোনো ঝামেলা করে না, একদম সুষ্ঠুভাবে তারা লাইনে আসছে, সুষ্ঠুভাবে লাইনে এসে পুজো দিয়ে বাড়ি ফিরছে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখানে কিন্তু mongola ma আরও একটা কথা উল্লেখ করছে, সেটা কি বলো তো? সেটা mongola ma এটাই বলছে যে এখানে যারা যারা ভক্তরা আসে শুধুমাত্র চাওয়ার জন্য, পাওয়ার জন্য না, অনেকে আসে মাকে দর্শন করতে, অনেকে আসে মায়ের স্বপ্নাদেশ পেয়ে। হ্যাঁ, এটা তো অবশ্যই যে অনেক মানুষ এসেছে মায়ের স্বপ্নাদেশ পেয়ে। মা কিন্তু নিজে থেকেই তাদেরকে আসার আহ্বান জানায় যে আমার মন্দিরে তোরা আয়, আমাকে দর্শন কর। আর এরকম অনেক ভক্ত সঙ্গ হয়েছে, অনেক ভক্তকে, এমনকি mongola ma এটাও বলছিল যে অনেক ভক্তকে মা কিন্তু স্বপ্নাদেশ দেয় যে আমার জন্য এটা আনবি, আমার জন্য ওটা আনবি, একদম বাচ্চাদের মতন। আর তোমরা জানো যে অনেক আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু krishnakali maa নিজে থেকে সাজতে চেয়েছে, চিরুনি, আয়না আর চুলের ফিতে সে লাগাতে চায়, বেনুনি করতে চায়, সেটাও ইচ্ছা প্রকাশ করেছে কিন্তু ভক্তের মাধ্যমে। ভক্তকে কিন্তু বলেছে এরকম ফিতে দিতে, আর mongola মাকে আদেশ দিতে বলেছিল যে দুই দিক করে একদম বেনুনি করে একদম সাজিয়ে তুলতে। তো এরকমও কিছু কিছু ঘটনা ঘটে মায়ের কাছে, এই মন্দিরে কৃষ্ণকালী মায়ের সঙ্গে, ভক্তদের সঙ্গে, মঙ্গলা মায়ের সঙ্গে। মা একদম জাগ্রত এবং চলন্ত। মা কিন্তু আমাদের কথা শোনে আর আমরা মাকে অনুভব করতে পারি, মায়ের কিন্তু উপস্থিতি আমরা অনুভব করতে পারি। আর সবসময় এটাই মনে করি যে মা আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে, সব বিপদে আপদে আমাদের রক্ষা করবে আমাদের krishnakali maa. তো এবার তোমরা দেখো ফ্রেন্ডস, ক্যান্সারের মতন এত মারাত্মক একটা রোগকে কিভাবে ঘুরিয়ে দিল আমাদের krishnakali maa। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। এই যে ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ, এনার ভাইঝি, এনার ভাইঝির কিন্তু ক্যান্সারের আশঙ্কা হয়ে পড়েছিল বায়োপসি করার পর। তার রিপোর্টের পর তারা ডাক্তাররা বলেছিল যে হয়তো ক্যান্সারের সম্ভাবনা হতে পারে, তো আরও একটা রিপোর্ট করতে হবে। সেই জায়গায় কিন্তু এই ভক্ত দেখতো কৃষ্ণকালী মায়ের এই ভিডিওগুলো। হ্যাঁ, কৃষ্ণকালী মায়ের এই ভিডিওগুলো সে দেখতো আর সে মনে প্রাণে মাকে বিশ্বাস করতো যে মা আছে। আর সেই জন্যই তার ভাইজিকে কিন্তু একই কথা বলেছিল যে শুধুমাত্র মায়ের নাম জপ কর, সারা দিন ধরে মায়ের নাম জপ কর, দেখবি আস্তে আস্তে মাই সব কিছু ঠিক করে দিচ্ছে। তো এনার কথা শুনে তার ভাইজি রীতিমতন মায়ের নাম জপ করা শুরু করলো, কৃষ্ণকালী মায়ের নাম ডাক করা শুরু করলো, মাকে স্মরণ করা শুরু করলো।
রাত দিন একইভাবে মাকে স্মরণ করত, সেই জায়গা কিন্তু স্মরণ করার পর, হ্যাঁ মাকে স্মরণ করার পর, মাকে ডাকার পর তার যে ক্যান্সার হওয়ার রিপোর্টটা একদম চেঞ্জ হয়ে গেল, একদম নর্মাল হয়ে গেল। তার আর ক্যান্সারের আশঙ্কা নেই। যেই ভয়টা করেছিল তার বাড়ির লোকেরা, ডাক্তারবাবুরা, সেই জায়গা মা কিন্তু তার রিপোর্টটা একদম পাল্টে দিল, তাকে ভালো করে দিল। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। কত বড় উপকার পেয়েছে এই ভক্তের ভাইজি। তো এই ভক্ত কিন্তু বলেছিল যে মায়ের কাছে আসবে, তো সেই জন্যই মায়ের কাছে এসেছে এবং mongola ma কিন্তু সবটাই কিন্তু খুলে বলছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এত বড় উপকার পেয়েছে সত্যি, ক্যান্সারের মতন এত সাংঘাতিক একটা রোগ, সেই জায়গায় সেই রোগটা মা দিতে দিল না, তার মধ্যে হতে দিল না, আটকে দিল আমাদের কৃষ্ণকালী মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এই ভক্তকে তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই ভক্ত কিন্তু মারাত্মক উপকার পেয়েছে, কৃষ্ণকালী মায়ের কৃপা পেয়েছে। তো এবার তোমরা শোনো যে এই ভক্ত কি উপকার পেল। এই ভক্ত কিন্তু পেটের মধ্যে সিস্ট ছিল, সেই জায়গা সেই জায়গা মায়ের নাম স্মরণ করেছে এরকমই ইউটিউব ভিডিও দেখে। আমি সবসময় তোমাদেরকে একটাই কথা বলি, মাকে স্মরণ করতে গেলে, মাকে স্মরণ করতে গেলে সবসময় যে মন্দিরে যেতে হবে এমন কোনো কথা নেই। এরকম ভিডিওতে দেখেও মাকে স্মরণ করা যায়, মায়ের উপকার লাভ করা যায়। তাই বেশি বেশি করে তোমরা ভিডিওগুলো দেখো এবং সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাই যাতে মায়ের কৃপা লাভ করতে পারে। তো এবার তোমরা পুরোটা শোনো। প্রথমে বললাম যে এনার পেটে সিস্ট ছিল, সেই জায়গায় মায়ের নাম স্মরণ করেছে, একদম ভালো হয়ে গেছে। আর ডাক্তারবাবুরা এটাও বলেছিল যে ব্লাড ক্যান্সারের আশঙ্কা হয়েছে, ব্লাড ক্যান্সার হয়েছে এমনটাই বলেছিল ডাক্তারবাবুরা। সেই জায়গার রিপোর্ট ঘুরে গেছে। হ্যাঁ, এতটাই চেঞ্জ, এতটাই পরিবর্তন, সেই জায়গার রিপোর্ট ঘুরিয়ে দিয়েছে। তারপর আর দেখা গেছে যে ব্লাড ক্যান্সারের আশঙ্কা দেখাচ্ছিল, সেখানে আর নেই, একদম ভালো হয়ে গেছে, একদম ঠিক হয়ে গেছে। তো সবাই জোরে বলো, এটা কৃষ্ণকালী মায়ের লীলা ছাড়া আর কি হতে পারে? মা সবার ওপর লীলা বজায় রাখুক, সবাইকে ভালো রাখুক, এটাই শুধু বলতে চাই আমি। তো এবার দেখো এই ভক্তকে দেখতে পাচ্ছ, এই ভক্ত কিন্তু ইচ্ছাপুর থেকে এসেছে। সে কিন্তু শারীরিকভাবে ভীষণই অসুস্থ থাকতো সব সময়ের জন্য।
দেখতেই পাচ্ছ একজন ফোনেও কিন্তু এনেছে, সেও কিন্তু উপকার পেয়েছে। তো এই ভক্ত অসুস্থ ছিল, সব সময়ের জন্য অসুস্থ ছিল, সেই জায়গায় মায়ের নাম স্মরণ করেছে, একদম ভালো আছে। আর দেখতেই পাচ্ছ সে কিন্তু মন্দিরে এসেছে, সে কিন্তু মায়ের কাছে এসেছে। তো এবার এই ভক্তকে দেখো, সে কিন্তু প্রথমে এসেছিল, হ্যাঁ মায়ের কাছে সে কিন্তু প্রথমে এসেছিল। এই যে পেছনে যে দাঁড়িয়ে আছে এনারই ছেলে। তো ছেলের মঙ্গল কামনার জন্য এই ভক্ত এসেছিল, মানে এই মা এসেছিল। কিন্তু ছেলের উপকারের সাথে সাথে তার কিন্তু নিজেরও উপকার হয়েছে। তার বগলের কাছে একটা টিউমার মতন ছিল, অনেকটাই বড় ছিল। সেই জায়গায় কিন্তু নিজের কথা বলেনি একবারও, কিন্তু নিজের ওই টিউমারের কথা কিন্তু বলেনি, শুধুমাত্র ছেলের মঙ্গল কামনার জন্য এখানে এসেছিল। সেই জায়গায় যখন নাম করেছে, কৃষ্ণকালী মায়ের নাম করেছে বাড়িতে গিয়ে, একদম সে দেখতে পাচ্ছে কিছুদিনের মধ্যেই তার যে জায়গাটা টিউমার হয়েছিল সেটা আস্তে আস্তে একদম কমে গেছে। হ্যাঁ, আস্তে আস্তে একদমই কমে গেছে। তো mongola ma এটাই বলছে যে মা সব দেখে, মা সব বোঝে, শুধুমাত্র একজনকে আশীর্বাদ করবে সেটা কিন্তু নয়, পরিবার শুদ্ধ সবাইকে ভালো রাখবে একমাত্র যদি কেউ কৃষ্ণকালী মায়ের নাম করে। তো এই কৃষ্ণকালী মায়ের নাম যে কতটা শক্তিশালী, যারা জানে, যারা অনুভব করে, যারা ডেকেছে মাকে, তারাই একমাত্র জানবে, তারাই একমাত্র মায়ের লীলা শক্তি বুঝবে। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে কিন্তু যারা আসছে, যেই সব ভক্তরা আসছে, তারা কিন্তু এক দুটো রোগ নিয়ে আসছে, এক হচ্ছে টিউমার আর আরেক হচ্ছে ক্যান্সার। তো এই যে ছোট্ট বাচ্চাটা তোমরা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটারও কিন্তু গলায় একটা টিউমার হয়েছিল। হ্যাঁ, গলায় একটা টিউমার হয়েছিল। সেই জায়গায় কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে তার মা একবার এসেছিল এই মায়ের মন্দিরে। মাকে সবসময় স্মরণ করেছে, কৃষ্ণকালী মাকে সবসময় স্মরণ করেছে এবং মঙ্গলার মায়ের কাছ থেকে জেনে গেছে যে কী কী করতে হবে, তার কথা অনুযায়ী সব কথা রেখেছে। মা এটাই বলেছিল যে মায়ের ফুল খেতে এবং মাকে স্মরণ করতে, সেই জায়গা মাকে স্মরণ করেছে। তার ছোট বাচ্চার যে সমস্যা ছিল, যে টিউমার হয়েছিল, সেটা একদম কৃষ্ণকালী মা ভালো করে দিয়েছে। তো সব সময় এটাই বলি, সবার পাশে থাকো মা, সবার সাথে থাকো, এইভাবেই মা আছে, মা থাকবে এবং মা সবার জন্য করে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তো ফ্রেন্ডস দেখালাম, এটাই দেখালাম যে আমাদের এখানে কিন্তু রাস্তাটা হচ্ছে, দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু রাস্তাটা হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ফ্রেন্ডস যেটা বলার, তো আশা করছি ফ্রেন্ডস আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কৃষ্ণকালী মায়ের ভিডিওটা যেটা শেয়ার করলাম, আশা করছি তোমাদের খুব খুব ভালো লেগেছে। এইভাবে সুন্দর সুন্দর ভিডিও, কৃষ্ণকালী মায়ের সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগামী দিন আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসতে থাকবো। তো চলো এইভাবে চ্যানেলের পাশে থাকো, চ্যানেলের সাথে থাকো। নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করতে একদমই ভুলবে না, নোটিফিকেশন বেলটাকে অন করবে সাবস্ক্রাইব করার পর, ঠিক আছে? সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও ফিরে আসছি। আর আজকে ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগেছে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে আবারও ফিরে আসছি তোমাদের সামনে। তো যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর হ্যাঁ কি বলবো, জয় কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। তো চলো আজকের মতন টাটা ফ্রেন্ডস।